ভরসার হাত। কণ্ঠে ও কলমে আমি রত্না। আঠারো বছরের সাধনা আর হরেক রকম স্বপ্ন নিয়ে যেদিন তোমার হাতে আমার হাত রেখে আমার পুরোটা তোমাতে সমর্পণ করেছি, সেদিন আমার কামনা, বাসনা, ভালোবাসা আর ভরসা সবটাতে ছিলে তুমি। যখন মনে হয়েছিল বাঁচার জন্য আমি একটা শক্ত হাতকে আঁকড়ে ধরেছি, যে আমাকে তার নিজের করে রাখবে। অঢেল সম্পদ, দারুণ স্মার্টনেস, সুন্দর মুখশ্রী এসব আমার না হলেও চলবে। কিন্তু আমার জানা ছিল না হাতটা এতটা পিচ্ছিল হবে। জীবনের সব পথ পাড়ি দেবার আগে স্বপ্ন সাজাবার শুরু হতে না হতেই সে হাত দুটো আলাদা হয়ে যাবে। অসীম শূন্যে ভাসবো আমি তুমি বিহীন। সংসার গুছিয়ে তুমি ছাড়া আমার এ পথটা হাঁটতে হবে ভেবে শিহরিত হতাম, কিন্তু দেখো নিয়তির কি নির্মম পরিহাস। তোমাকে ছাড়া আমার চলার পথ মসৃণ না হলেও এতটাও বন্ধুর নয় যে আমি থমকে যাব। আসলে আমি যতটা তোমাতে জড়িয়ে থাকতে চেয়েছি, তুমি ততটাই আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছিলে। এটা তোমার মনের ইচ্ছে নাকি নিয়তির দোলাচাল, সে একমাত্র স্রষ্টাই জানে। কোনো কিছুকে নিয়ে নিজের করে ভাবতে কেন জানি ভয় হয়। যদি তোমার মতো সেও আস্তে আস্তে আমাকে নিঃসঙ্গ করে চলে যায়, তাহলে নিতে পারবো তো একা? তোমাকে নয়, আমার মনের কাছে বারবার প্রশ্ন আমার। কারণ যতবার তোমাকে ভরসা করেছি ততবার ঠকেছি, তবু কেন জানি তোমাকেই ভরসা করি। হয়তো তুমিই আমার সব, তুমিই আমার সেই বিশ্বাস ভরা প্রথম ভরসার হাত।
কেননা তোমায় ধরে রাখতে না পারলেও অন্তত কোনো ক্ষতি আমার হয়নি। অনেকেই বলেছে, সীমা ডিঙিয়ে ফেলো, কিসের এত ভয়, কিসের প্রত্যাশা, যেখানে তোমার মূল্যায়ন হয় না, তোমার ভালোবাসার প্রতিদান মেলে না, যে তোমাকে একেবারেই বোঝে না, যার হৃদয় তোমাকে নিয়ে ভাবে না, তোমার কষ্ট যাকে স্পর্শ করে না। হাজার সময় থাকতেও যার তোমার জন্য সময় হয় না, সেখানে থেকে কি লাভ? লাভ লোকসান হিসাব মেলাতে পারিনি, পারিনি চাওয়া পাওয়ার পূর্ণতা দিতে। তবু তোমাকে ভেবেই থেকে গেছি, ভরসা একটাই। দুহাত দিয়ে বুকের মাঝে আগলে না রাখলেও ছায়া হয়ে সর্বদা আমার পাশেই থাকবে। তাই তো ওই হাত দুটোকে আমি ভরসা করি, আর তাই ভরসা হিসেবে আমি তোমাকেই বিশ্বাস করি। সত্যি বলতে আমি সারা জীবন এমন একটা বিশ্বাসী ভরসার হাত চেয়েছি, ভালোবাসাও চেয়েছি, হয়তো তাতে একটু কমতি আছে, কিন্তু তাতে কি, ভরসা তো পেয়েছি। যে ভালোবাসতে না পারলেও অন্তত ভরসা দিতে পারে। ধন্যবাদ সকলকে।